আপনাদের পলিটিক্যাল কেরিয়ার এর জন্য যদি ডক্টর কোনোভাবে বিপর্যস্ত করার চেষ্টা করেন এটা আমি আজকে বলে দিলাম বিপদ ডিজাস্টার নিয়ে আসবেন আপনার বিএনপির জন্য এটা আমি আজকে বলে দিতে পারি আপনাদেরকে এটা যে কতটা বিপদ ডেকে আনতে পারে আপনাদের জন্য যে উনি একজন খ্রিস্টান ওনাকে আপনি বানাবেন না

Pakistan It is, I mean, unequivocally, I can tell you that Pakistan won that war. Even it's not according to me, it is according to the international media and also according to the US government and the US media. A news channel like Fox News rectified it that Pakistan won this war.

bolte jara muslim ban it's not actually muslim ban but travel ban president trump jeta korisen uni ene so ekhane ebitor ko takte pare eta ki kaaj bhalo a keno holo kina you know easy easy like went against muslim countries or something like that you can debate about that but what is you can't debate about that is that pakistan is nahi

ভয়ঙ্করভাবে তারা নাকুশ এবং তারা দুয়ে দিচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমেরিকাকে ইউনো বায়াস এই সেই বড় বড় মুখে বলে সন্ত্রাসবাদ ভিতরে অন্য জিনিস আনবিলিবেল এটা যে কতটা ভারতকে বিপদ বিপদ মানে বিপর্যস্ত করেছে যারা জিও পলিটিক্স এবং এদেশের সম্পর্কটাকে যারা বিশ্লেষণ বা আন্ডারস্ট্যান্ড করেন তারা জানেন এটা ভারতের জন্য কতটা বিপজ্জনক একটা সিদ্ধান্ত নিয়েছে অর্থাৎ এ দ্বারা আমেরিকা ভারতকে একটা সিগনাল দিয়েছে যে ইনোয়াট পাকিস্তানিমি এবং যতই ওই ফলস ফ্লাগ অপারেশনের নামে পাকিস্তানকে সন্ত্রাসবাদের জনক বলে ফার্টাইল ল্যান্ড বলে প্রতিষ্ঠা করার যে প্রচেষ্টা আপনাদের উইড কেয়ার অ্যাবাউট দ্যার ইন্টারেস্ট দ্যাট ইস এ সিগনাল আমি যদি বলি আই স্লাউড এন্ড ক্লিয়ার মেসেজ টু ইন্ডিয়া That's that caused this outcry in India from both media to the government officials, ladies and gentlemen. today uh, the Trump administration signed a proclamation Wednesday suspending um suspending um, travel ban to the US for citizens from twelve countries Afghanistan, Myanmar, Chad, Europe, uh, Haiti, Libya, Iran, Somalia, and Yemen citing national security interests the proclamation said that the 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 identified countries lack sufficient vetting and screening process needed to uh direct foreign nations I mean uh, Afghanistan Myanmar Chad Congo uh, Equatorial Guinea Eritrea Haiti Iran Libya Somalia Sudan and Yemen there are many Muslim countries undoubtedly right so and then আরো যতগুলো আছে কয়েকটা ষাটটা দেশ যেগুলো রেস্ট্রিক্টেড আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন এই রেস্ট্রিক্টেড কান্ট্রির ভিতরে যেগুলা আপনার যে কয়েকটা দেশ আছে সেটা হচ্ছে যে বুরুন্ডি কিউবা লাওস সিওরালিয়ন টগো তুর্কমেনিস্তান অ্যান্ড ভেনিজুয়েলা নট নো পাকিস্তান দেয়ার দিস ইজ আনবিলিভেবল অথচ সবাই মনে করেছিলেন পাকিস্তান এখানে থাকবে দেখেন কতটা বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প পাকিস্তানকে এখানে না রেখে এবং এটা আরো একটা পরাজয় ভারতের জন্য আরো একটা উইন পাকিস্তানের ডিপ্লোমেটস ডিপ্লোমেস একটা সিরিয়াস উইন লেডিসমেন দিস ইজ লাইক আপনি তো বুঝতে পারতেছেন আপনারা যে এটা কতটা মানে কোন ধরনের সিদ্ধান্ত এবং এটার ডিপ্লোম্যাটিক এবং জিও পলিটিক্যাল এটার ইনফ্লুয়েন্সটা কি ধরনের হতে পারে সাম অফ ইউ তাহলে ও দিল না এটা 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 অর্থাৎ আমি যদি বলি যে যুক্তরাষ্ট্রের ভারতের প্রতি মনোভাব কি ধরনের সেটা প্রকাশ পেয়েছে এই সিদ্ধান্তের মাধ্যমে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি বলছি কথা আমি বুঝে শুনে আমি রিসার্চ করে এটা আমি আমি আমার সিদ্ধা আমি আপনাদেরকে জানাচ্ছি মানুষের কথাই যে এটা ভারতকে একটা সিরিয়াস সিগনাল দেওয়া যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে অর্থাৎ দাদারা

লেট লেটপিটালেও বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে যে ফলস ফ্লাগ অপারেশন বা স্লোগান আপনার বর্তমানে মানে আওয়ামী লীগ এবং ভারত তুলতেছে এগুলো হালে যে পানি পাবে না দিস এইজ অ্যান আলটিমেট সিগনাল ফ্রম দি ইউনাইটেড স্টেটস লেডিস অ্যান্ড জেনমেন এবং আমি আপনাদেরকে আজকে বলে রাখি গুড মর্নিং থ্যাংক ইউ সো মাচ আ কাটার অ্যান্ড অ্যাডভান্স ইড মুবার ইড মুবারক ভাই দাবি আমার বলা উচিত ছিল তো আমি এখানে আরেকটা জিনিস বলতে চাই সেটা হলো যে সেটা কি সেটা হলো যে আপনার পাকিস্তানকে যে এই যে একটা সুযোগ সুবিধা দিল মানে আপনার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এটা কিন্তু পাকিস্তানের রাজনীতিতে এবং এবং বিলাল বুট্রু যে ফরেন সেক্রেটারি ফরেন মিনিস্টার অফ পাকিস্তান রাইট নাও বিলিভ দ্যাট হি ম্যাট সো মেনি অফিসিয়ালস আই ডিউরিং হিজ ভিজিট সো এটা যে এটা পাকিস্তানের জন্য অর্থাৎ এটা ঈদ মুবারক ইয়াস ঈদ মুবারক ডেফিনেট এটা যারা আছে আগামীকালকে এবং ওই ক্ষেত্রেও ঈদ মুবারক অর্থাৎ এখানে এবং এটা আমি আপনাদেরকে গতকালকে বলি যে আমি গতকালকে আমি স্টেট ডিপার্টমেন্টে আমার প্রথম দিনে ইস ভেরি সাকসেসফুল আই কুড নট আস দ্য কোয়েশন বিকজ দুইটা সাবজেক্টে তারা লিমিটেড রেখেছেন গতকালকে ওইটা হয় নাই আমি কিন্তু আপনার টোমি ব্রোস যে স্পোর্স পার্সোন তার সাথে আমার মানে কথা হয়েছে অ্যাটলিস্ট এক মিনিট ওনার মনে করেছেন আমি হয়তো ছবি তুলতে গেছি আসলে আমি ফটো তুলতে যাইনি তার বলছেন না ফটো তোলা যাবে না আমি আসলে ফটো তুলতে যাইনি সেখানে মূলত এখানে গিয়ে দেখলাম এবং তার যে অ্যাসিস্ট্যান্ট ওনার সাথে কথা বলেছি ওনার সাথে এবং ওনারা যেভাবে জিজ্ঞেস করেন হ্যাঁ ইউন ইস গভর্নমেন্ট ডুইং মি এন্টার স্টেট ডিপার্টমেন্ট ইজ

ইউনো আপনার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ওর দেখা পলিটিক্যাল পার্টিস এটা যে কতটা ফলস ছিল কতটা মিথ্যা ছিল সেটা প্রমাণ হয়েছে আগামীকালকে আই উইল ট্রাই মাই বেস্ট টু টক অ্যাবাউট দ্য রাইট সো অর্থাৎ কমপ্লিটলি একটা ফলস অপারেশন বাংলাদেশের উপরে আওয়ামী লীগ এবং পলিটিক্যাল পার্টিসগুলো চালানোর চেষ্টা করতেছেন এটা যে কতটা হিতে বিপরীতভাবে দেশ চালাতে পারবেন না ক্ষমতায় গেলে এটা আমি আজকে দিতে পারি এবং আমি মনে আমি বলতেছি যে পলিটিক্যাল পার্টিস যারা বিএনপি সহ আছেন বি কেয়ারফুল দেয়ার ইজ এ রেড লাইন দেয়ার ইফ ইউ ক্রস ইট ইউর ট্রাভেলিং সো ধীরে টেকনিক্যালি এবং বুদ্ধিদত্ত ইন্টারেকচুয়াল সিস্টেমে যদি রাজনীতি না করেন বিপর্যস্ত বিপর্যয়টাকে আনতে পারেন আপনাদের যখন আপনারা আপনার রুল ক্লিয়ার করেন আমার রুল আমি সবসময় ক্লিয়ার করি মাই রোল ইজ দ্যাট ন্যূনতম ন্যূনতম যে রিফর্মস লাগে উইদ আউট হ্যাভিং রিফর্মস উই শুড নট গভর্ন ইলেকশন যেই লাউ সেই কত হবে আমি বলছি না উই ডোট ওয়ান ইন ইলেকশন উই ওয়ান ইলেকশন বাট ইলেকশন করাই যদি ইলেকশন মানে অর্থ হয় তাহলে এই বিপ্লব আর এই মানে এই দেশের আর মানে কোনো পরিবর্তন হবে না রাজনৈতিক দলগুলা জুডিশিয়ারিকে বিচার বিভাগকে মানে মানে সেপারেশন করবে না এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে আমাদের স্বার্থ শোনা হবে না অর্থাৎ আবারও সে আরো এক ধরনের স্বৈরতান্ত্রিক পদ্ধতিতেই এই বাংলাদেশ এগুচ্ছে যদি না রিফর্ম ছাড়া ইলেকশন হয় এবং আমি একটা রেড সিগন্যাল দিতে চাই পলিটিক্যাল পার্টিস এবং আই এম ওয়াচিং এভরি পলিটিক্যাল পার্টিস ইন লিডারশিপ হু এর ওয়ার্ড মানে খুব আশ্চর্য লাগে ওনাদের ব্যবহার এবং কথাবার্তা স্টাইল আমি আমি আই ফিল ভেরি অ্যাশেমড অফ ব্যাংক বাংলাদেশের সিটিজেন রাইট নাও ট্রাস্ট মি গতকালকে তখন একজন বলতেছেন ডক্টর মহাদ ইউনুস উনি একজন খ্রিস্টান এই কথাগুলা যে কিভাবে উন আপনাদের বিপক্ষে যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না কমপ্লিটলি গোয়িং এগেনস্ট ইউ এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়া ইন্টারন্যাশনাল পার্টিকুলারলি আপনি কল্পনা করতে পারেন বিএনপির মানে সিনিয়র নেতা জাতীয় নেতা যদি বলি আমি ওই অর্থে বুলুবাইয়ের মতো ব্যক্তি উনি বলেন উনি খ্রিস্টান উনার ধর্ম এটা আওয়ামী বলে নাই এটা নিয়ে আসছেন এগুলা কিন্তু দেখতেছে না সারা পৃথিবীর বহির্বিশ্ব দেখতেছে মনে রাখবেন আপনি আমেরিকা ইউনাইটেড নেশনস আর সাপোর্ট সারা বাংলাদেশ ইজ জিরো এদেশে একদিনও চালাতে পারবেন না আপনারা এবং আপনারা যে কতটা ভুল এবং বান্ধ রাজনীতি করতেছেন বর্তমানে সেটার কনসিকুয়েন্স কি না ভেবেই যেটা শেখ হাসিনা করেছিল একই প্রতি তো আপনারা হারতেছেন আমি দেখি দিস ইজ ডেঞ্জার ফর বিএনপি

এজন্য ইন্টালেকচুয়াল রাজনীতি বারবার বলি প্রতিদিন বলি মাসের পান বছরের পর বছর বলছি মাছ নিজে যেমন ভাইটাল এবং এবং যারা পিভোটাল শেখ হাসিনা রাজনীতি করেছিল গর্তামি পর্যন্ত গাড়তামের রাজনীতি করেছিল ধ্বংস হয়ে গেছে যারা এই পথে যাবেন বিপদ ডেকে আনবেন আপনারা আপনাদের নিজেদের লেডিস এন্ড জেনমেন সো ডু নট ডু দ্যাট ইস ডেঞ্জার ইস এ সিরিয়াস ডেঞ্জার আমি দেখলাম যে বলতেছেন উনি খ্রিস্টান ওনাকে আমরা দিতে পারবো না দ্যাট ইস দ্যাট ইস রং এটা বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসের জন্য এটা এটা খুবই ভালো আরো বলেন আমি সালাউদ্দিন সাহেব জন্য এটা বলেন উনি জন্য এটা বলেন দেখেন কি পরিণতি দেখে আনে এটা আপনারা বুঝতেছেন আপনারা কি করতেছেন কি বলতেছেন মানে লিমিট ছাড়া কথাবার্তা আমি আরো অনেকে দেখলাম যেভাবে ডক্টর ইউনুসকে ওনারা ডাকেন ডক্টর উনুস আপনাদের লজ্জিত হওয়া দরকার আপনাদের এই ব্যবহারে আপনার লজ্জিত হওয়া দরকার আপনাদের একজন এই ব্যবহারে কোনোদিন আর ভালো মানুষ এদেশে দেশে দিন আর রাজনীতিতে আসবে না এটাই তো আপনারা চান দেশটাকে লুটিপুটে খাবেন আপনারা মানে আপনাদের দেশ বানাবেন এটা আপনাদের সম্পত্তি বানিয়ে রেখেছে বারো কোটি মানুষকে গুলামির জিনজির পরাবেন এটা কি চলবে এটা কি হবে হবে না আর ইন্টারন্যাশনাল কমিউনিটি দে ওয়াচিং ভেরি ক্লোজলি আমি আজকে আমি মনে করি এটা খুবই চিন্তা করা দরকার এন্টার ডিপার্টমেন্ট লুক লাইক দে ওয়ান ডট মাদ ইউনুস টু স্টে ইন দ্য ফাওয়ার এন্ড রান ওর কন্ডাক্ট হিজ রিফর্মস প্রসেস দ্যাটস ওয়ার আই কেম টু নাও এবং যে গ্লিমসটা আমি পেয়েছি পাঁচ মিনিটের ভিতরে

বাংলাদেশের পরাজয় ছিল ছিল বিপর্যয় ভারতের জন্য আর এই যে লিস্টটা দিয়েছে পাকিস্তানকে বাদ দেওয়া সব জায়গা থেকে পাকিস্তানকে বাদ দেওয়া রেস্ট্রিক্টেড এরিয়াতেও পাকিস্তানকে না রাখা এ ক্লিয়ার কাট লাউড অ্যান্ড ক্লিয়ার গ্র্যান্ড সিগনাল ইন্ডিয়া ফ্রম দি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন লেডিস অ্যান্ড জেনমেন গুড সাইন ডেঞ্জার সে সামথিং এবার ডক্টর মহাদিন ইউকে ভিজিট আচ্ছা ডক্টর মহাদিন ইউকেতে যাচ্ছেন তো আওয়ামী লীগের নেতা যারা আছেন তারা বলছেন কি বলছেন শুনেন এর মধ্যে আমাদের সিলেটি আছে কয়েকটা মাটি কাজ করতো এক সময় এরা এখন লন্ডন থাকে মানে আমাদের মাটি কামলা বলে আর কি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আমি বলতে চাই না লন্ডন গেছে অনেক আগে গিয়ে দেখলাম আপনার রাজনীতি করে পড়ালেখা করে নেয় মেট্রিক ফেল কয়েকবার তো বলতেছে কি শুনেন যে ডক্টর মদ ইউনুস এই দেশের স্বাধীনতা সর্বোচ্চ সব ধ্বংস করে ফেলছে মানে সব ধ্বংস করে ফেলছে এবং একে তারা প্রতিরোধের ডাক দিয়েছেন আওয়ামী লীগের এটা হচ্ছে কতটা আনতে পারে ওই রাজনৈতিক দলগুলো যারা ইউকে তে করেছেন ইউকে রাজা দ্য কিং ইনভাইটেড ডক্টর মাহমুদ ইউনুস টু অ্যাওয়ার্ড হিম রাইট মাইন্ড ইট আপনারা বলছেন উনি ইন্টারন্যাশনাল শত্রু ইন্টারন্যাশনাল শত্রুকে ব্রিটেনের রাজা পুরস্কৃত কেন করে এই প্রশ্নটা ব্রিটেনের রাজাকে কেন করতে পারেন না মূর্খের দল ওয়াই ইউ আস্ক হিম একজন ব্যক্তি তাকে পুরস্কার করা পুরস্কৃত করার জন্য বাংলাদেশ তাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে তাকে আপনি কি বুঝতে পারেন এ রাজা কোথায় আর আপনি কোথায় তো এগুলা যে লিমিট ক্রস করে যাচ্ছেন মনে রাখবেন ব্রিটেন যদি রিটেলিয়েট করে আপনাদের এই সিদ্ধান্তে ব্রিটেনের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে আপনাদের চিরদিনের জন্য আওয়ামী লীগের জন্য মাথায় রাখবেন বিষয়টা দে আর ওয়াচিং ইট ভেরি ক্লোজলি ইউ আর প্লেইং উইথ ফায়ার অ্যান্ড ফিউরি অ্যান্ড ইউ নো দ্য কনসিকুয়েন্স ওকে প্রবলি ইউ ডোন্ট ইভেন ইউ ক্যান ইভেন ইমাজিন দ্য কনসিকুয়েন্স রাইট যে এই করবেন এবং বলছেন কেউ বলছেন অস্ত্র হাতে নিয়ে আবার যুদ্ধ করতে হবে এই সময় আপনাদের নেই যৌবন এবং তাকে প্রতিরোধ করবেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে অপমান করবেন ব্রিটেনে উই আর ওয়াচিং ইট আপনাদের রাজনীতির বারোটা যেতে পারে চিরদিনের জন্য মাইন্ড ইট দ্য অনলি কান্ট্রি রাইট ইউনাইটেড কিংডম কিছু রাজনৈতিক কার্যক্রম চালাতে পারেন এখানে যদি বাধাগ্রস্ত ডক্টর মোদী মিস চায় সারা জীবনের জন্য ব্রিটেনে আপনাদের রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে কারণ দে আর ভেরি স্ট্রিক্ট অ্যাবাউট ইট মাইন্ড ইট আমি আপনাদেরকে ওল অফ করে বলে দিতে পারি ইফ ডক্টর মোহাম্মদ ইউনিস ওয়ান্স আপনাদের রাজনীতি ব্রিটেনের গেউ গেউ চিরদিনের জন্য উনি বন্ধ করে দিতে পারেন এই সুযোগ তা ওনার সামনে আছে কিং ইনভাইটেড হিম দ্য কিং অফ ইংল্যান্ড গ্রেট ব্রিটেন স্তরে যাও তাকে অপমান করবেন বাংলাদেশের

মানে গুরুত্ব দেয় দিত তাহলে দেশ ছেড়ে সবকিছু নিয়ে ধ্বংস করে পালাত না আমি আবার আজকে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি এবং বাংলাদেশের পলিটিক্যাল পার্টি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি ব্যাড টাইম এ হ্যাড অফ ইউ এনি টাইম দি গভর্নমেন্ট উইল গিভ এ স্টেটমেন্ট অ্যাবাউট রিগার্ডিং ডক্টর মাদিনিস গভর্নমেন্ট এন্ড হিজ রিফর্ম প্রসেস এনি টাইম জিস ওয়েট ফর দ্যাট আজকে বলে দিলাম এটা আমি নিশ্চিত করে বলছি আপনাদেরকে এনি টাইম দ্যাল বি এ স্টেটমেন্ট ফ্রম দি ইন্টারন্যাশনাল কমিউনিটি আচ্ছা আচ্ছা মজুমদারের জলবে এখন আমি আপনাদেরকে বলি

যে বা বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন আমি অনুরোধ করি আপনাদেরকে আপনারা জাতীয়তাবাদী শক্তি আমরা পছন্দ করি মনে রাখবেন রেড লাইন আছে কথাবার্তা বলার এগুলা ক্রস করলে বিপদ দেখে আপনারা আর ভারত আপনাদেরকে আটকাতে না সেটা আপনারা নিশ্চয়ই ভারত প্রতিদিন যুক্তরাষ্ট্রের মাটিতে কোনো অবস্থা নেই ট্রাম্প একদম শেষ করে দিয়েছেন মানে ভারতকে কোনো ভারতের এখন আমেরিকাতে সিলেট থেকে যাচ্ছে থ্যাংক ইউ সো মাচ রেস্ট্রিক্টেড জায়গাতে আপনার এই রাখে নাই পাকিস্তানকে বুঝতেছেন কোথাকার পানি কোথায় যাচ্ছে এখন এটা মাথায় রাখবেন আপনাদের সবাইকে অনুরোধ করতেছি সুতরাং দিস ইস এ ব্যাড নিউজ ফর মানে ইন্ডিয়া ব্যাড নিউজ ফর আওয়ামী লীগ ব্যাড নিউজ ফর যারা মনে করেন ইন্ডিয়াকে বোর করে আবার বাংলাদেশে এদের জন্য ব্যাড নিউজ ব্যাড নিউজ ফর অল অফ ইউ এই জিনিসটা আর সেকেন্ড থিং হলো যারা বাংলাদেশে যারা ডক্টর মদিউসকে নোংরাভাবে অ্যাটাক করতেছেন উই আর অল ওয়াচিং এবং ইউনাইটেড মানে এন্টায়ার করিড হয়েছে যারা বলছেন কোথায় বলে নাই কখনো কিন্তু মিথ্যা প্রপাকান্ডা দিয়ে বলছেন করিডোর দিয়ে দিচ্ছে এবং অনেক কিছু রাজনীতিবিদ দেখি বাংলাদেশে আজকে মানে দিচ্ছেন অথচ এরা মানে পাঁচ হাজার টাকা নিয়ে একে ও সাথে মারামারি করে ঝগড়া করে এতটা দুর্নীতিবাজ এবং এতটা সস্তা বিকজ তারা হয়তো দে গট সাম মানি ফ্রম সামোয়ার দ্যাটস ওয়াই দে বার্কিং ইসলাকে কুকুরের গেউ গেউ এর মতো ইসলাম না ওয়ার্ক কারণ আপনারা যদি এমপি হন আপনার তো দুর্নীতিগ্রস্ত আপনার মন্ত্রী হলে আপনার তো দুর্নীতিগ্রস্ত আমরা জানি আপনাদের কাছে দুর্নীতিগ্রস্ত তো আপনারা কি করবেন আপনারা তো গিয়ে দুর্নীতি করবেন কারণ আপনারা প্রতিদিন বিক্রি হন সকালে একবার বিকালে একবার সকালে একবার বিকালে একবার আপনাদের প্রত্যেকের চরিত্র আমি এম রামান মাসুম খুব ভালো করে জানি বিকজ আই ওয়েন্ট অ্যালং উইথ ইউ ওয়ান্স and i know very well your character, what he can do. i guarantee you, will bolte be careful that there must be, must have been a, a minimal amount of reforms in the process, then we should go for an election. the cut-off date is june. within this time, any time, the election can be conducted. but i mean, please set a time. which date? set a date. শুড বি ইজিয়ার ফর আপনার তাহলে আমরা ইউনো তার একটু শান্ত হবে কিন্তু যেভাবে অশান্ত করে যাচ্ছেন দেশকে আপনার থ্যাংক ইউ সো মাচ আমি আপনাদেরকে বলতে চাই রাজনৈতিক দলগুলা ব্যাড নিউজ আপনাদের জন্য ভেরি ভেরি ব্যাড নিউজ হ্যাড অফ ইউ আই ক্যান ডক্টর মোহাম্মদ ইউনুস মনে রাখবেন হিজ হিজ লাইকড বাই দি স্টেটস ইউনাইটেড নেশন ইউরোপিয়ান ইউনিয়ন আমি গতকালকে স্টিফেন মানে ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্ট মনে আছে ইন্টারভিউ দিয়েছিলাম আমার টেক্সট সবার সাথে আর উনি বলছেন যে দে আর ভেরি ভেরি গতকালকেও আবার এর আগে তিন দিন আগে পাঁচ দিন আগে সময় গতকাল আমি আমি দেখি তাকে ওনাকে ইন্টারভিউ আনা যায় কিনা আমার সময় নাই আনা তো আমি ওনাকে এখন করতে পারতাম যে আপনার উনি বলছেন যে দে আর ভেরি প্লিজ দ্যাট ডক্টর মহাদিন ইজ রানিং এন্ড রানিং দ্য রিফর্মস এটা বিপরীত চিত্র বিপরীত ধরনের খবর আসতে পারে আপনাদের জন্য যে আপনারা ডিস্টার্ব করেন আমি আজকে বলে দিতে চাই এবং এই যে বলতেছেন উনি খ্রিস্টান উনি এই সেই এটা যে কতটা ভয়ঙ্কর মানে কথাবার্তা বিএনপির জন্য উনি কি বুঝে কিনা আমি জানি না উনি যে বুঝতেন উনি এই কথাগুলো বলতেন না আমার ধারণা রাজনৈতিক কোন জ্ঞান গরিমা ইন্টালেকচুয়াল না থাকলে এবং মেচুড পলিটিক্যাল মানে মানে জ্ঞান না থাকলে যে যেটা হয় সেটাই এখানে হয়েছে এই কথাগুলো বলে এটা এটা যদি তাদের কাছে যায় কী ধরনের বিপর্যয় আপনাদের জন্য এবং আপনারা এই সরকারকে ডক্টর নিউজকে যদি বিপদে ফেলে তাকে চলে যেতে বাধ্য করেন একটা দিনও শান্তিতে গভর্নমেন্ট চালাতে পারবে না আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি এটা কারণ আপনাদের ওই মানুষই নাই কাজ আচ্ছা আপনি এন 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 সিপি এর কা যদি সমালোচনা থাকে সমালোচনা করেন আমি যে এন সিপি এর এই একশো কোটি টাকার মালিক দুশো কোটি টাকা আই আন্ডারস্ট্যান্ড উই আই ক্রিটিসাইজ ইট আই نو ইউ শুড ডু দ্যাট টু বাট সাম রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতির এবং দুর্নীতি নাই কোনো উপদেশটা সরাসরি দুর্নীতির সাথে এই পথে আমি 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 বলতে পারি যে যারা আছে ডক্টর মনসুরতা তার আপনি যখন রাষ্ট্রীয় ক্ষয় বিক্রয়ে সিদ্ধান্ত গ্রহণে প্রজেক্ট একটা টাকার দুর্নীতি হয় না এখন এই কারণে দেখেন সবকিছু কীভাবে আপনার এই মানে মোটামুটি আন্ডার এবং আপনার বাংলাদেশের মানুষের এখনও দ্রব্য একটা আশ্চর্য ঘটনা দেখেন দ্রব্য দাম এবং আপনার পরিবহন সেক্টরে আপনি দেখেন কি ধরনের মানে মানুষের মানে আয়ত্তের ভিতরে মানে মানে বাস ভাড়া ট্রেন বাড়া তারপরে বাংলাদেশ এটাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফিক্স করতে পারবেন না কারণ আমরা এতটাই দুর্নীতিগ্রস্ত একটা জাতি নামাজ পরে আসরের ফজরের নামাজ পরে আসছে একদম ঠিক টাইমে ফজরের নামাজ অথচ আটটা থেকে তারা অফিস শুরু করছে প্রথম টাকা ঘুষ দিয়ে এই হলো বাংলাদেশের মুসলমানদের অবস্থা দেয় মুসলমানদেরকে আমি নিজে শিক্ষা ভবনে গেছি ডিজি ভবনটাকে বলে আমরা শিক্ষা ভবনে গিয়েছি এভাবে দাঁড়িয়ে দেওয়া সাদা পাঞ্জাবি সাদা চা সবকিছু দেখলে মনে হয় মানে আপনার আব্দুল খাদির জিলা নিয়ে উঠে আসছেন আমার নিজের সামনে দেখলাম টাকা নিল উষ্ঠ নিল আমার বাড়ির কাছে নিল আমি সরি এটা বলতে বললাম আমি আপনাকে একদম প্রিন্সিপাল ছিলেন উনি বলছেন দিয়ে আসছেন এটা একটা আশ্চর্য ঘটনা এগুলা থেকে মুক্ত আমাদের চাই বাইরে ওয়ে এতটুকু বলি কথা বলে অন্য সময় ইনশাল্লাহ আপনার ও ইয়ে আপনার এখানে যাওয়া মাত্রই মানে সিস্টেমটা এভাবে আপনার প্যান্টের পকেটেই টাকাটা নড়াচড়া করে কখন কোন অফিসারে নেবে ভয়ঙ্কর পৃথিবীতে কোথাও এমন জঘন্যতম প্রশাসন নাই ভূমি আমার সব আমার ভূমি এসেলেন্ট সে সরকারি বেতন নেয় অথচ তাকে টাকা না দিয়ে আপনি আপনার জায়গা আপনি ঠিক করতে পারবেন না কি বিবৎস দৃশ্য এইরা এই মানুষগুলো আবার লেকচার দেয় আমাদেরকে প্রতিদিন আমরা রাজনীতিবিদ হোল্ডার কি বলবেন এগুলো বলেন তো আপনারা আর তারা নাকি লেকচার আপনারা শুনতে হবে এখনো প্রতিদিন আমরা শুনি কি ধরনের অবস্থা তারা আরে বাপরে বাপ কি হুমকি দেয় নির্বাচন না দিলে এই করবো সে করবো এই যারা আমি বিএনপির কথা বলছিলাম বিএনপির বাইরে অনেকে দেখছেন আপনারা কি ধরনের কথাবার্তা বলেছি তো ভোটে গেলে মেম্বার হতে পারবে না যদি এখন জাতীয় নেতা সব আমরা দেখি এদেরকে তারা কি বলে তারা কিছু নেই তারা এত ব্যস্ত বিবৃতিবাজি তার প্রফেশন ইজ বিবৃতিবাজি বিবৃতিবাজি আরে এই তো রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিকরা নিপাৎচক বাংলাদেশের মানুষ আপনি আমি আমাদের আপনার নেক্সট জেনারেশন মুক্তি পাক